গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী Solanki Roy. কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। গাঁটছড়া ধারাবাহিকের পর অভিনেত্রী সোলাঙ্কি রায়ের তেমন একটা কাজ আসছে না। অভিনেত্রী এখন বেকার সময় পার করছে। সম্প্রতি মুম্বাইয়ে কেরিয়ার গড়তে চেয়েছিলেন এই অভিনেত্রী, কিন্তু ভালো অভিনয় করা সত্ত্বেও সেখানে কাজের সুযোগ পাচ্ছেন না অভিনেত্রী Solanki Roy. যিশু সেনগুপ্তের বিপরীতে বাবা বেবি ও ছবিতে অভিনয় করে নজর কেড়েছিলেন সোলাঙ্কি। তাই Tollywood এর একের পর এক কাজ করার পরেও হঠাৎ তিনি মুম্বাইয়ে কেন পাড়ি দিলেন একথা কেউ বুঝতে পারছে না। এই মুহূর্তে সোহমের সঙ্গে তার সম্পর্ক নিয়ে বেশ কানাঘুষা চলছে, যদিও তারা দুজনে তাদের সম্পর্ক নিয়ে কোনো রকম মন্তব্য করেননি। এই সোহমের কাছেই মুম্বাইয়ে বেশ কিছু মাস ধরে সোলাঙ্কি রয়েছেন বলে সূত্রের খবর। সোহম এই মুহূর্তে বলিউডে বিভিন্ন ছবিতে কাজ করলেও মুম্বাইয়ে গিয়ে হাতেখড়ি দিতে পারেননি সোলাঙ্কি। তবে সম্প্রতি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন এই অভিনেত্রী। বর্তমানে বিভিন্ন তারকারা শীতের কারণে ঠান্ডা আর জ্বরে ভুগছিলেন, তাদের মধ্যে যুক্ত হলো অভিনেত্রী সোলাঙ্কি রয়ও। শোনা যাচ্ছে অভিনেত্রী নাকি জ্বরে ভুগছেন। অভিনেত্রীর জ্বরের তীব্রতা এতটাই ভয়াবহ যে 2 দিন ওষুধ খেয়েও জ্বর না সারাতে অভিনেত্রী বর্তমানে হসপিটালে ভর্তি। আর তার কথিত প্রেমিক সোহম নাকি সোলাঙ্কির দেখাশোনা করছে মুম্বাইয়ের হসপিটালে। তো বন্ধুরা, জ্বরে ভুগছে অভিনেত্রী Solanki Roy. তোমরা সবাই তার জন্য দোয়া করো সে যাতে সুস্থ হয়ে উঠতে পারে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।